ولكن رسول الله وخاتم النبيين وكان الله وكان الله بكل شيء عليما. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله وكان الله بكل شيء عليما.
يا أيها الذين آمنوا اذكروا الله اذكروا الله ذكرا كثيرا. اذكروا الله اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العلي العظيم. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام.
وقال النبي صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسولي، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मोमिन जो फिदा नक्शी कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्शी कफे पाए नबी हो, वो ज़ीर कदम आज भी आलम का खजीना, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना।
आशिक हो बिरादर शहंशाह दो आलम, आशिक हो बिरादर शहंशाह दो आलम, इश्क से ज़्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आई नबी दिखलाते मदीना, एक आन में आई नबी दिखलाते मदीना। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের মহতারাম সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে কোরআন প্রেমিক আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, জাতির মাথার মুকুট ওরাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, কলিজার টুকরা বন্ধুবর যুবক ভাই, চিনেহের কচি কাঁচা পর্দার অন্তর আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান মালিক, যেই মহান সত্তা, যেই মহান দয়াময় আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে দোয়া কবুলের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিসে তথা দোয়া কবুলের মজলিসে, মাজালিসুল্লাহ মাজালিসুর রহমা বেহেশতের বাগানে আমাকে আপনাকে এই সুন্দর কোরআনের মজমায় জান্নাতি মিলন মেলায় সমবেত হওয়ার তৌফিক যেই মহান রব আমাকে আপনাকে দান করেছেন, সেই মহান মালিকের দরবারে শ্রদ্ধা জড়িত কণ্ঠে বিনা অবনত চিত্তে মহান মালিকের দরবারে দিল থেকে মহাব্বতে ইমানি আওয়াজে মুসলমানি আওয়াজে একসাথে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফি আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবিয়্যুল আরবি আল আজাম, আফতাব নবুওয়াত, ফখর মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কি ভাই সবাই পড়লেন না যে? দরুদ শরীফ পারেন সবাই? আর একবার পড়লে আল্লাহ পাক 10টা সগীরা গুনাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ কইবেন কি? আপনি খিচুড়ি খাইছেন নি? হ্যাঁ, ভাত খাইছেন এসার পরে? তাহলে ভোল্টেজ দিয়ে এখন। হ্যাঁ, একবার পড়লে আল্লাহ পাক 10 গুণ মর্যাদা আল্লাহর আদালতে বেড়ে যায়। একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল তার জন্য দ্রুত 10টি রহমত আল্লাহ পাক বাজেট করে দেন। তাইলে 10টা সগীরা গুনাহ মাফ করে আল্লাহ পাক কি করেন? ওই খালি জায়গাটুকু আল্লাহ পাক 10টা নেক দিয়ে ভরিয়ে দেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আর দরুদ শরীফটা যদি আল্লাহর দরবারে কবুল হয়, তাইলে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই বান্দার জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ পাক হারাম করে দেন। সুবহানাল্লাহ জোরে কোন।
হরকে বাসদ আমেলে সাল্লু মুদাম, হরকে বাসদ আমেলে সাল্লু মুদাম, আতশে দোজখ শাওয়াদ বরওয়াই হারাম।
সব জিনিসের গায়ে প্রবাসী থেকে দেশের বাহির থেকে কোনো জিনিস ক্রয় করলে ওই জায়গায় দেশের নাম থাকে। কি কোন কথা ঠিক না ঠিক? কাপড় কিনলে লেখা থাকে এটা জাপানি টর, এটা সৌদি টর, এটা মেড ইন ইন্ডিয়া, এটা থাইল্যান্ড, এটা চায়না, থাকে কি থাকে না? আল্লাহর নবী বলেন, দরুদ শরীফ তো অনেক অনেক রকমেরই আছে, কিন্তু এই ছোট্ট দরুদ শরীফটার নাম হলো, এই দরুদের নাম হলো মদিন, একদম মেড ইন মদিনার দরুদ।
একটু সুবহানাল্লাহ জোরে কোন।
তো এই দরুদটা যে বেশি বেশি পড়বে, বান্দার জন্য দুইটা সুসংবাদ। দুনিয়াতে এমন কোনো কথা, এমন কোনো গ্যারান্টি দিতে পারবে না যে আমলটা করলে, দেখাবার জন্য করলে বান্দার সওয়াব হয়, এরকম কেউ বলতে পারবে না। কোনো বয়ানে শুনছেন আপনারা? নামাজ দেখাবার জন্য করলে সওয়াব হবে? রোজা দেখাবার জন্য করলে সওয়াব হবে? এরপরে জিকির দেখাবার জন্য করলে সওয়াব হবে? যাকাত যদি আপনি দেন তাহলে দেখার জন্য দিলে, লৌকিকতার জন্য দিলে এটা কি সওয়াব হবে? হবে না। একটা দরুদ, একটা আমল, একটাই, অনলি ওয়ান, সেটা যদি কোনো মানুষকে দেখাবার জন্য পরে করে, তাতেও আল্লাহ পাক সওয়াব দেন।
একটু জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্যে সেই আমলটা হলো দরুদ শরীফের আমল। যদি কাউকে দেখাবার জন্য করে, তাতেও আল্লাহ পাক ওই বান্দাকে আমলনামায় নেকি থেকে মাহরুম করেন না, বরং তার আমলনামায় নেকি জমা হয়।
আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। কোরআনে হাকিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পয়গম্বরের অসংখ্য অমীয় বাণী, হাদিসে থেকে আমি হাদিসে মোবারকা পাঠ করেছি। শর্ট সংক্ষিপ্তে কয়েকটা কথা বলবো, এরপরে প্রধান মেহমান আসবেন, আপনারা যার জন্য অপেক্ষায় রয়েছেন উনিও আপনাদের এই স্থানে এসে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। উনি আপনাদের সামনে আলোচনা করবেন, আপনারা প্রাণ ভরে শুনবেন। তো আমার মতো গুনাহগার আপনাদের সামনে আল্লাহ পাক উপস্থিত করে দিয়েছেন, আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে আলহামদুলিল্লাহ কোরআনে হাকিম থেকে বরকতি কিছু আয়াতে কারিমা পাঠ করেছি, সেখান থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি আলোচনায় চলে যাই, ভূমিকা না যাই। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার তারা যদি দ্বীনের সাথে থাকে, এই দ্বীন ইলমের সাথে থাকে, তাইলে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আল জালাল ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, দ্বীন ইলমের জন্য, দ্বীন ইলমের বরকতে আল্লাহ পাক তাদের দাম আর তাদের মর্তবা আল্লাহর আদালতেও বাড়ায়, দুনিয়াতেও বাড়ায়। একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। সম্মানের চাবিকাঠি এটা কার হাতে? জোরে কর। মর্যাদার চাবিকাঠি কার হাতে? নাকি জনগণের হাতে? সম্মানিত সুধী, আমি একটা কথা বলতে আসলে মিস্টেক করেছি, ভুলে গেছি। আমি শুনতে পারলাম যে আমার ছবিটা পোস্টার করার সাথে নাকি ছবিটা দিয়ে দিচ্ছে। এই কাজটা যারা করছেন হয়তো আমার কাছ থেকে ক্ষমা নেবেন, না আল্লাহর কাছে তওবা করবেন, জিন্দেগিটা আর এই কাজটা করবেন না, জিন্দেগিটা আর করবেন না। আমি যদি আমার হাত ধরে ক্ষমা নেন তাহলে আমি ক্ষমা করবো, আর যদি আপনি আল্লাহর কাছে নিজ গুণে তওবা করে নেন তাও আমি ক্ষমা করে দেবো ইনশাআল্লাহ। পোস্টারে কোনোদিন আমার ছবি দেবেন না। আমি তো চাইছিলাম যে মাহফিলে না আসতে, এটা মনে করেন না যে হুজুর ছোট হুজুর এত বড় কথা, জি না, আমার দাওয়াতেরও কমতি নাই, মাহফিলের কমতি নেই ইনশাআল্লাহ। একদম 28 তারিখ পর্যন্ত আমার মাহফিল এই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, একটা কথা বলে জিহ্বা বন্ধ হয়ে যাবে। আমি চাইছিলাম রমজান আগে একটু গ্যাপটা পাবো, তখন আমি একটু জিরাবো। ওরে মাশাআল্লাহ, এখন যারা মাহফিলের চাপ তিনটা করে নিলে ভালো হয়, এই অবস্থা হয়েছে। আসলে এখানে আমার বন্ধুবর লোক, উনি ওনার সাথে আমার আগে থেকে একটু রিলেশনশিপ ভালো, তো আমি জানি না যে এই কাজটা ওনা করবে। পোস্টারে দিচ্ছে, আবার ব্যানারেও দিচ্ছে। এই কাজটা আদৌ ঠিক হয়নি, আদৌ ঠিক হয়নি। না জায়েজ কাম কেন করবো আমরা? ওলামা একরাম যদি ওলামা একরামের সম্মান না বুঝি তাইলে কারা বুঝবে? হিন্দুরা তো মুসলমানের সম্মান বুঝবে না, কি কথা ঠিক না? এই কাজ করা যাবে না। আমার ফেমাস বাড়াবার জন্য, আমার ফেমাস কমাবার জন্য আমি পোস্টারের ছবি দিয়া একটু নাজায়েজ কাজ করব, জি না। আমি তার হুজুর না, তো আমি হুজুর নামে খাজুর।
দরকার নেই আমার মাহফিল করার, একটা মাহফিল বাদ হলে কোনো অসুবিধা নেই। রেজেকের মালিক কে? জোরে কোন, আরো জোরে কোন। এই রেজেকটা কে দিছে? একটু জোরে কোন, কে দিছে? আচ্ছা, যেই জবান দিয়ে আল্লাহর নাম ডাকতেছেন জবানটা কে দিছে? জোরে কোন। আপনারা কি এখানে নির্বাচন করতেছেন না মাহফিল করতেছেন? কোনটা? হ্যাঁ, কিসের মাহফিল? সিম্পোজিয়াম নাকি আপনার সেমিনার না আমি আর বিএনপির টকশো? কার মাহফিল? জোরে কোন। কোরআনের মাহফিল, তাই না? তো কোরআন মাহফিল দিলে আমি কি ভোট ক্যানভাসে দাঁড়াইছি যে শফিকুল হুজুরের ওই ছবি না দিলে হুজুরকে চিনবে না? কি কথা ঠিক আছে? আমি কি এমপি প্রার্থী দাঁড়াইছি না ওয়ার্ড মেম্বার প্রার্থী দাঁড়াইছি? কিছু দাঁড়াইনি, আমি কোরআনের ক্যান্ডিডেট নিয়ে দাঁড়াইছি। এখানে প্রচার না করলে প্রচার করনেওয়ালা কে? জোরে কোন। আমি আয়াতে কারিমা পড়ি, তারপরে শুনবেন। আল্লাহ পাক বলেন,
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র।
সম্মান দেনেওয়ালা কে? জোরে কোন। সম্মান নেনেওয়ালা কে? আল্লাহ। তা আমি আল্লাহর উপর ভরসা রাখি। যেই মালিক চোখ না দেওয়ার পরেও 30 পারা কোরআনের হাফেজ বানান, ওই মালিক কি না খায় রাখার চিন্তা ফিকির কি আমার করা লাগবে না আল্লাহর করা লাগবে? আল্লাহই করবে, আমার করা লাগবে না। কারণ আমার 50 বছর, জন্মের 50 বছর আগেই আল্লাহ পাক রেজেকের বাজেট করে রাখছেন। এটা আলহামদুলিল্লাহ জোরে কোন। এই জলে স্থলে যত প্রাণী আছে সব প্রাণীকে খাবার কে দেয়? জোরে কোন। এটা আমার কথা না, আল্লাহ পাক বলেন। 12 নম্বর পারা পৃষ্ঠা নাম্বার 1, আল্লাহ পাক বলেন,
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
জলে স্থলে যত প্রাণী আছে সব প্রাণীকে খাবার দেন আমার রব। তাহলে আমরা আশরাফুল মাখলুকাত, আমি আশরাফুল মাখলুকাতের একজন সৃষ্টির জীব, আমি একজন আল্লাহ পাকের সৃষ্টিকুলের মধ্যে একজন, তাহলে আমাকে আল্লাহ খাবার দেবেন না? দেবেন। তাহলে আমার ফেমাস হওয়ার দরকার নেই। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আমি বলছিলাম আল্লাহ পাক সম্মান বাড়ায়, তবে সম্মানটা থাকতে হবে কোরআনের সম্মানের সাথে, কোরআনের সাথে থাকা লাগবে। দুনিয়াতে আল্লাহ পাক কোরআন পাঠাইছেন দুইটা কারণ। একটা হলো মানুষ তার জীবন জীবিকা পরিচালনা করবে আর আখিরাতের সামানা পুঁজি গোছাবে, এই জন্য আল্লাহ পাক কোরআনটা নাযিল করেছেন। সম্মানিত মুহতারাম, দুনিয়াতে যত কিতাব আছে সব কিতাব আমার আপনার নবীজির। দুনিয়াতে যত নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছিলেন, সব নবী রাসূলদেরকে আল্লাহ পাক মুজিজা দান করেছিলেন। কিতাব প্রমাণ করে, হাদিস শরীফের ভিতরে আসছে, সব নবীকে কাউনাকে কোন নবী রাসূলদেরকে 2টা 3টা 4টা 5টা 6টা 8টা 10টা 12টা এরকম করে মুজিজা আল্লাহ পাক দান করেছিলেন। এরপরে নবুয়ত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এমন নবী যিনি আসার আগেই মুজিজা প্রকাশ হতেছিল। একটু জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি এত মুজিজা, সব নবী রাসূল, মুসা নবী, ঈসা নবী, আদম নবী, শীশ নবী, হুদ নবী, সালেহ নবী, সব নবী মারা গেছেন, ইন্তেকাল হয়েছেন, কিন্তু তাদের মুজিজা শেষ হয়ে গেছে। তারা মুজিজা দুনিয়া।